আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুল করেও এখানে আসবেন না, ভুল করেও এটি স্পর্শ করবেন না, ভুল করেও তাকে বলবেন না, ভুল করেও সেখানে যাবেন না, ভুল করেও ওষুধগুলো খাবেন না। প্রত্যেকটা বাক্যে আমরা দেখছি নিষেধ করছে, ভুল করেও এটা করবেন না, সেটা করবেন না। তো আমরা এই বাক্যগুলো সহজে কিভাবে ইংরেজি করব সেটা আমরা আজকের ভিডিওতে শেখার চেষ্টা করব। তো ভুল করেও এর ইংরেজি হবে even by mistake, even by mistake. তো আমরা শেষ দিক থেকে অনুবাদ করব, আসবেন না, don't come, don't come, don't come here মানে এখানে, don't come here এখানে আসবেন না ভুল করেও, even by mistake, even by mistake. ভুল করেও এটি স্পর্শ করবেন না, শেষ দিক থেকে আমরা করব। তাহলে স্পর্শ করেন দেখি don't touch, don't touch, don't touch it মানে এটা, don't touch it এটা স্পর্শ করবেন না ভুল করেও, even by mistake, even by mistake. ভুল করেও তাকে বলবেন না, don't tell, don't tell him তাকে বলবেন না ভুল করেও, even by mistake, even by mistake. ভুল করেও সেখানে যাবেন না, তাহলে don't go there, don't go there, there মানে সেখানে, don't go there সেখানে যাবেন না ভুল করেও, even by mistake, even by mistake. ভুল করেও এ ওষুধ খাবেন না, তাহলে কি হবে? সেম ভাবে খাবেন না, ওষুধ খাওয়ার ক্ষেত্রে আমরা ভার্ব ব্যবহার করি টেক, তাহলে don't take, don't take, don't take এই ওষুধ, তাহলে কি হবে? Don't take this medicine, this medicine, don't take this medicine even by mistake, even by mistake.